একজন রিটায়ার্ড সেনাবাহিনী যে কিনা একটা স্কুলে পড়াতে যায়, কিন্তু ওই স্কুলের ছেলেমেয়েরা এতটা বেয়াদব, তাকে এত ডিস্টার্ব করে তা বলার মতো না। সিনেমার শুরুতে আমরা হেনরিকে দেখতে পাই, যে কিনা আমেরিকার সেনাবাহিনীতে কাজ করতো, কিন্তু তার স্কুলে টিচিং করা খুবই ইচ্ছে, এই কারণে সে সেনাবাহিনীর কাজ সেরে দিয়ে একটা স্কুলে জয়েন করে। এখানে হেডমাস্টার হেনরিকে ক্লাস ডি সেকশনের ছাত্রদের পড়ানোর দায়িত্ব দেয়। ডি সেকশনের ছাত্রছাত্রীরা খুবই বেয়াদব, তারা স্যারদের কোনো কথাই শোনে না, উল্টো স্যারদের কথা শুনিয়ে দেয়, যে কারণে ওই ক্লাসে ছাত্রছাত্রীদের কোনো টিচাররাই পড়াতে পারে না। হেনরি ওই স্কুলে প্রথম দিন যখন ওই ক্লাসে ঢোকে, ক্লাসের কেউ তো তাকে পাত্তাই দেয় না। বদমাশ ছাত্রছাত্রীরা এমন ভাব করে যে ক্লাসে তো কেউ আসেইনি। উল্টো দেখি স্কুলের ছাত্রছাত্রীরা ওই ক্লাসটাকে পুরো একটা পার্ক বানিয়ে নিয়েছে। কেউ ঘুমাচ্ছে, আবার কেউ বা গেম খেলছে, আবার কেউ তো গিটার বাজিয়ে কাউকে প্রপোজ করার চেষ্টা করছে, এমনকি সেখানে তো রান্নার ক্লাসও বসিয়ে দিয়েছে। বেচারা হেনরির তো প্রথম দিনই পুরো বেজ্জতি হয়ে যায়। হেনরি ছাত্রছাত্রীদের অ্যাটেনশন নিজের দিকে করার জন্য এক একজনকে এক এক রকম কমেন্ট করে। এই ম্যাগি কি আর 2 মিনিট হয়? ম্যাগি বানাতে 10 মিনিট লাগে। আরে তুমি তো গেমিংয়ে একদম ভালো না। এই সব শুনে সব ছাত্রছাত্রীরা হেনরির দিকে তাকায়, আর এই সুযোগে হেনরি তার নাম আর তার ফোন নাম্বার ব্ল্যাকবোর্ডে লেখে। কিন্তু হেনরির ঢ্যাপুস ঢ্যাপুস লেখা দেখে সব ছাত্রছাত্রীরা হাসাহাসি শুরু করে দেয়। এমনকি ছাত্রছাত্রীরা তখনই হেনরিকে ফোন করে বলে এখান থেকে চুপচাপ চলে যান। আর এটা বলে তারা আবারও নিজেদের কাজে লেগে পড়ে আর হেনরিকে একদম ভাও দেয় না। এটা দেখে হেনরি একটা চক ফায়ার স্টিংয়ে মারে, যার ফলে ক্লাসের সব ছাত্রছাত্রীরা জলে ভিজতে থাকে। আর এবার তারা হেনরির দিকে তাকিয়ে বলে, আপনি কি পাগল মার্কা স্যার নাকি? হেনরি তো এটাই চাইছিল যাতে সব ছাত্রছাত্রীরা তার দিকে নজর দেয়। আর এইভাবেই প্রথম দিন হেনরি তার ক্লাসটা ম্যানেজ করে। এদিকে দেখি হেনরির ক্লাসের সবচেয়ে 5জন খারাপ ছাত্র, যারা এখানে এক জায়গায় বসে সিগারেট খাচ্ছে। তাদের মধ্যে যে লিডার ছিল তার নাম জ্যাক। জ্যাক তার সিনিয়র একটা মেয়েকে পছন্দ করে, আর এটা জানার পর বাকি 4জন তাকে নিয়ে অনেক মজা করে। এর মধ্যে সেখানে ধনী বিগড়ে যাওয়া বাস্কেট প্লেয়ার এক দল আসে, আর এখানে আমরা বুঝতে পারি এই দুই দলের সাথে বিশাল বড় ফাইট, তারা এক অপরকে একদম দেখতে পারে না। বাস্কেট দলের ছেলেরা জ্যাককে নিয়ে খুব মজা করে, কারণ জ্যাক খুবই গরিব ঘরের ছেলে। আর এই কারণে দেখি এখানে তাদের মধ্যে কিছুটা কথা কাটাকাটি হয়। এরপরে দেখি বাস্কেটবলের টিমরা তাদের বাস্কেটবল প্র্যাকটিস করছে। সেখানে জ্যাক তার দলবল নিয়েছিল, সে তার বদলা নেওয়ার জন্য পেপসির বোতলটা মাঠের দিকে ছুঁড়ে মারে, আর সেই বোতলের পা বেঁধে বাস্কেটবলের লিডার পড়ে যায়। এটা দেখে জ্যাকের দলবল হাসতে শুরু করে, কিন্তু এই সব কিছু করতে ইংলিশ ম্যাডাম দেখে নেয় আর শাস্তি দেওয়ার জন্য তাদেরকে রুমে নিয়ে যায়। কিন্তু শাস্তির হাত থেকে বাঁচার জন্য ইংলিশ ম্যামের সাথে প্র্যাঙ্ক করে সেখান থেকে পালিয়ে যায় তারা। অন্যদিকে আমরা স্কুলের হেডমাস্টারকে দেখি, যেখানে খুবই টেনশনে আছে, কারণ স্কুলের রেপুটেশন একদম ভালো না। স্কুল যদি এইভাবে চলতে থাকে তাহলে সরকার 20% ডোনেশন কমিয়ে দেবে। আর আজ তো স্কুল দেখার জন্য পুরো পরিদর্শকরাই চলে এসেছে।
অন্যদিকে দেখি হেনরি তার ক্লাস নেওয়ার জন্য ক্লাসে ঢুকছে, কিন্তু ক্লাসের ভিতরে দেখি সব ছাত্রছাত্রীরা মোবাইলের ক্যামেরা খুলে বসে আছে। আসলে এই বদমাশ ছাত্রছাত্রীরা হেনরির সাথে প্র্যাঙ্ক করার জন্য উপরে একটা জলের গামলা বসিয়ে রেখেছে। হেনরি যখন দরজা খুলে তখন সেই গামলাটা তার উপরেই পড়ছিল, কিন্তু সে যেহেতু সেনাবাহিনীতে ছিল তাই সে বেঁচে যায়। আর হেনরির এই স্কিল দেখে তো ক্লাসের সব ছাত্রছাত্রীরা হা করে তাকিয়ে থাকে। এদিকে হেনরি জ্যাককে দেখে বোঝা যায় যে জ্যাক সিগারেট খায়, তাই হেনরি তার কাছে সিগারেট চায়। জ্যাকও চুপচাপ সেই সিগারেট প্যাকেট হেনরিকে দিয়ে দেয়। এখানে হেনরি একটা সিগারেট বের করে সবাইকে দেখিয়ে বলে, এই সিগারেটটা কি দিয়ে বানানো, যে বলতে পারবে সে এই ক্লাসটা ফাঁকি দিতে পারবে। এখানে দেখি জ্যাকের এক বন্ধু তার উত্তর দিতে পারে, আর এই কারণে তাকে সেই ক্লাসটা স্কিপ করতে দেয়। এটা দেখে ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী বলতে থাকে, ক্লাস ফাঁকি দেওয়ার জন্য যা করতে হবে সেটা আমরাও করতে চাই। এটা শুনে হেনরি সব ছাত্রছাত্রীকে একটা একটা করে সিগারেট দেয় আর সবাইকে বলে, সিগারেট খেলে কি কি ক্ষতি হয় সেটা কি তোমরা জানো? এখানে হেনরি এমনভাবে বোঝাতে থাকে যে সব বাচ্চারা খুব মনোযোগ দিয়ে সেগুলো শুনছিল। ঘন্টা পড়ার পর হেনরি সবাইকে সে সিগারেট ফেরত দিতে বলে, আর জ্যাক না চাওয়া সত্ত্বেও সেটা ফেরত দিয়ে দেয়। এরপর দেখি ক্যান্টিনে বাস্কেটবল দলের ক্যাপ্টেন জ্যাকের এক বন্ধুকে ফেলে দেয়, যার ফলে সেখানে শুরু হয়ে যায় তুমুল মারামারি। আর এর ফলে জ্যাক সহ তার চার বন্ধুকে কয়দিনের জন্য স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়। হেনরি হেডমাস্টারের কাছ থেকে সব শুনে, আর তারপর সে যখন বাইরে যায় সে দেখে জ্যাক তখনও মারামারি করছিল। হেনরি জ্যাককে থামায় আর তাকে শান্ত হতে বলে। জ্যাক চিৎকার করে বলতে থাকে, এই স্কুলে সবসময় পক্ষপাতিত্ব হয়, যারা ধনী তাদেরকে কিচ্ছু বলা হয় না, শুধুমাত্র আমাদের মতো গরিব ছাত্রছাত্রীদের শাস্তি দেওয়া হয়। এই কারণে হেনরি স্কুল শেষে সেই পাঁচ ছাত্রছাত্রীর ফাইল বের করে, যাতে ওই পাঁচজন সম্পর্কে সে আরও কিছু জানতে পারে। প্রথম ছেলেটার নাম ছিল জোহা, যে ছিল একজন পাকিস্তানি মুসলিম। পাকিস্তানি আর মুসলিম হওয়ায় ছোটবেলা থেকেই তাকে খুব ছোট চোখে দেখে। এমনকি ছোটবেলায় অকারণে তাকে ফালতু ফালতু জেলে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। জোহার গিটার বাজানোর খুব শখ ছিল। 2 নম্বরে ছিল ডেনেন, যার বাবা মেয়ে হওয়ার জন্য তাকে একদমই পছন্দ করতো না, কারণ তার বাবা সবসময় একটা ছেলে চাইতো। আর যখন ডেনেনের ভাই হলো তখন তো তার ভাইকে পুরো রাজার মতো রাখতো, কিন্তু তার দিকে একটুও কেয়ার করতো না। আর বাবার ভালোবাসা পাওয়ার জন্য ডেনেন সব কিছু করতে শুরু করে, এমনকি সে তার চুলটাও কেটে ফেলে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। আর এতে ডেনেন বুঝতে পারে সে যাই করুক না কেন তার বাবা তার উপরে কোনোদিনই খুশি হবে না। এরপরে ব্রুস আর গ্রেস নামে দুই যমজ ভাইকে দেখি। তাদের মা ছোটবেলায় তাদেরকে রেখে অন্য একজনের সাথে চলে গেছে, আর এ কারণে তার বাবা দুঃখে শুধু মদ খেতে শুরু করে। আর এইসব থেকে বাঁচার জন্য ছোটবেলা থেকে সে ভিডিও গেমে ডুবে থাকে। এদিকে জ্যাকের ফাইলে তার সম্পর্কে কিছুই লেখা ছিল না। এদিকে দেখি জ্যাক একটা বারে ওয়েটারের কাজ করছিল। সেখানে এক প্রভাবশালী লোক জিয়ানিন আসে। জ্যাক যখন জিয়ানিনকে সার্ভ করছিল তখন জিয়ানিনের একটা ফ্যান্সি লাইট জ্যাকের খুবই পছন্দ হয়, তাই জ্যাক সেটা লুকিয়ে নিয়ে নেয়। কিন্তু জিয়ানিন তাকে ধরে ফেলে আর তার লোক জ্যাককে খুব মারে।
কিন্তু যখন জিয়ানিন জানতে পারে জ্যাক তো একটা স্টুডেন্ট, আর এই কারণে তাকে ছেড়ে দেয়, তাকে কিছু টাকা দেয় আর একটা কাজেরও অফার দেয়। অন্যদিকে দেখে হেনরি জুফার সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে জুফা তো চুরি করে পালাচ্ছিল। হেনরি লোকের হাত থেকে জুফাকে বাঁচায়। জুফা আর হেনরি যেখানে দাঁড়িয়েছিল সেখানে একটা ব্যান্ডের দল গান করছিল। হেনরি ওই ব্যান্ড দলের সাথে জুফাকে গান গাইতে বলে, কিন্তু জুফা খুবই ভয় পাচ্ছিল। এটা দেখে হেনরি নিজেই গাইতে শুরু করে আর হেনরিকে দেখে জুফাও সাহস পায় আর সেও এত লোকের সামনে এই প্রথমবার গান করে। এদিকে আমরা দুই ভাই ব্রুজ আর ক্রিসকে দেখি, যাদের বাবা রাতের বেলায় তাদেরকে মদ আনতে বলে, কিন্তু তারা দুই ভাই কেউই যায় না। আর এই কারণে তাদের বাবা রাগ করে তাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। পরের দিন দেখি হেনরি ব্রুস আর ক্রিসের বাবার সাথে দেখা করে আর তাকে বোঝায় এইভাবে মদ খেয়ে নিজের আর ছেলেদের জীবন কেন নষ্ট করছে, তার উচিত তার দুই ছেলের দায়িত্ব নেওয়া। আর তাদের বাবাকে মদ ছাড়ার জন্য রিহ্যাব সেন্টারেও যেতে বলে। অন্যদিকে দেখি ডেনেনের বাবা ডেনেনের জন্য অনেকগুলো মেকআপের জিনিস আনে আর ডেনেনকে বলে, আমি চাই তুমি মেকআপ করে মেয়েদের মতো থাকো, এইভাবে ছেলেদের মতো থাকবে না। এটা শুনে তো ডেনেন খুব রেগে যায়, কারণ তার বাবাই তো ছেলেদের বেশি ভালোবাসে আর এই কারণে তো সে ছেলেদের মতো সেজে থাকে। সে রাগ করে সে মেকআপগুলো তার ভাইকেই পরিয়ে দেয় আর তার বাবার গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। সে যখন গাড়ি চালাচ্ছিল তখন সেখানে হেনরি চলে আসে আর ড্যানকে বলে, তুমি লাইসেন্স ছাড়া কেন গাড়ি চালাচ্ছ? তুমি কি গাড়ি চালাতে চাও? তাহলে চলো আমার সাথে। আর এখানে আমরা দেখি হেনরি ডেরেনকে একটা রেসিং কম্পিটিশন নিয়ে এসেছে আর সেই রেসিং কম্পিটিশনটা হবে তার বাবার সাথে। রেস যখন শুরু হয় আমরা দেখি ডেরেন আর তার বাবা একে অপরকে একদম পরোয়া করছে না, তারা কোনো নিয়মও মানছে না। তারা দুজনেই গাড়ি নিয়ে কোর্টের বাইরে রাস্তায় চলে যায়। সেখানে দেখি একটা চলন্ত ট্রাক ডেরেনের গাড়িকে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়, কিন্তু ডেরেন কোনোভাবে বেঁচে যায়। কিন্তু ডেরেনের বাবা জানতো না যে ডেরেন বেঁচে গেছে, আর এই কারণে সে ডেরেনের জন্য অনেক কান্না করতে থাকে। আর এই সব কিছু ডেরেন দূর থেকে দেখছিল। এসব দেখে সে বুঝতে পারে তার বাবা তাকে অনেক ভালোবাসে, আর সে দৌড়ে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে আর তার বাবাও অনেক খুশি হয়। পরের দিন দেখি জ্যাক আর ব্রুস স্কুলে এমন একটা লোকের ইন্টারভিউ নিতে যায় যে কিনা মদ খেত, কিন্তু এখন সে মদ ছেড়ে দিয়েছে। তারা তো সেই লোকটাকে দেখে অবাক, কারণ সেই লোকটা অন্য কেউ না, তাদেরই বাবা। একটা স্টুডেন্ট তাদের বাবাকে জিজ্ঞাসা করে, আপনি কেন মদ খাওয়া শুরু করেছিলেন? তখন জ্যাক আর ব্রুজের বাবা বলতে থাকে, আমি আমার ওয়াইফকে অনেক ভালোবাসতাম, কিন্তু সব থেকে কঠিন সময়ে সে আমাকে ছেড়ে অন্য একটা লোকের সাথে চলে গেছে, আর তারপর থেকে আমি মদ খাওয়া শুরু করি। আমি তো এটাও ভুলে গিয়েছিলাম আমার দুটি ছেলে আছে, তাদেরও দেখাশোনা করতে হবে। এখানে সে জানায় না জ্যাক আর ব্রুজই তার ছেলে, সে এমনিতেই তার দুই ছেলের কাছে ক্ষমা চায়। আর এটা দেখে দুই ভাই খুবই কান্না করে। অন্যদিকে দেখি জ্যাক সে গুন্ডা লোকটার সাথে কাজ করতে শুরু করেছে। সে গুন্ডা লোকের কথা অনুযায়ী জ্যাক ট্রাক মাসাতে গিয়ে ধরা পড়ে, যার ফলে সেখানকার লোক জ্যাককে ধরে খুবই মারে আর একটা লকারে বন্ধ করে দেয়। এর মধ্যে সেখানে হেনরি জ্যাককে খুঁজতে চলে আসে, আর সেখান থেকে জ্যাককে বাঁচানোর জন্য হেনরি সেখানকার গুন্ডাগুলোর সাথে মারামারি করে, এমনকি অনেক বড় একটা ফাইটারকে মেরে পুরো ঘায়েল করে দেয়।
এর পরের দৃশ্যে জ্যাক আর হেনরি দুজনকেই হসপিটালে দেখি। জ্যাক পুলিশকে সেই গুন্ডা সম্পর্কে সবকিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সেই গুন্ডাটা জ্যাককে আটকে দেয়। অন্যদিকে খবরে এটা দেখায় একটা ছাত্রকে বাঁচানোর জন্য একটা শিক্ষক একটা বড় ফাইটারকে মেরে পুরো ঘায়েল করে দিয়েছে। আর যখন স্কুলের সবাই জানতে পারে যে এই কাজটা হেনরি করেছে, তখন স্কুলে হেনরি খুবই বিখ্যাত হয়ে যায় আর সব ছাত্রছাত্রীরা তার কথা মানতে শুরু করে আর হেনরিকে অনেক সম্মানও করে। এখানে আমরা হেনরির অতীতের একটা দৃশ্য দেখতে পাই। ছোটবেলায় হেনরি বিশাল বদমাশ ছিল। স্কুলে একটা ছেলে যখন তার মা বাবার জন্য পিয়ানো বাজাচ্ছিল, তখন হেনরি দূর থেকে জল ছুঁড়ে মারে, এমনকি মারামারি করে সে ছেলেটার হাতও ভেঙে দেয়। আর এই কারণে হেনরিকে স্কুল থেকে সাসপেন্ড করে দেয় আর পড়ালেখার জন্য হেনরি আমেরিকায় চলে যায়। আর সেই হেনরি এখন বড় হয়ে অনেক বদমাশ ছাত্রকে ভালো করে দিয়েছে। সব ছাত্ররা এখন তার কথা শোনে। কলেজের এন্ট্রান্স পরীক্ষার জন্য সব ছাত্রছাত্রীরা মন দিয়ে পড়ালেখা শুরু করে। এদিকে আমরা ব্রুসকে দেখি যে পড়ালেখায় একদম মন দিতে পারছে না। পরিবারের ঝামেলা থেকে নিজেকে দূরে রাখার জন্য ব্রুজের ভাই জ্যাক ভিডিও গেম খেলতে শুরু করে। আর ব্রুস ভিডিও গেম না খেললেও সে ড্রাগ নিতে শুরু করে। আর ড্রাগ নিতে নিতে সে তো এখন পুরো নেশাখোর হয়ে গেছে। ব্রুজের এখন এমন অবস্থা, সে পড়ালেখায় একদম মন দিতে পারে না। আর এটা দেখে হেনরি তাকে সাহায্য করবে বলে কথা দেয়, কিন্তু আমরা দেখি আস্তে আস্তে ব্রুজের অবস্থা আরও খারাপ হতে থাকে আর সে ডিপ্রেশনে চলে যায়। আর এই ডিপ্রেশন থেকে বাঁচার জন্য সে অনেক উঁচু জায়গা থেকে লাফ দেয়। যখন ব্রুসকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন আমরা জানতে পারি ব্রুস তো কোমায় চলে গেছে। আর ব্রুজের এই ঘটনার জন্য স্কুল আর হেনরিকে দায়ী করা হয়। আর এই কারণে শিক্ষা দপ্তর ব্রুসের টিচিং লাইসেন্স ক্যান্সেল করে দেয়। এরপরে দেখি যখন হেনরি স্কুল ছেড়ে চলে যাচ্ছিল তখন স্কুলের সব ছাত্রছাত্রীরা তাকে যেতে না করে। আর স্কুল থেকে হেনরি চলে যাওয়াতে সব ছাত্রছাত্রীদের মন খুব খারাপ হয়। এই কারণে সব ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নেয় সামনের পরীক্ষায় তারা খুব ভালো রেজাল্ট করবে আর শিক্ষা দপ্তরকে বুঝিয়ে দেবে হেনরি খুবই ভালো একজন টিচার। সব ছাত্রছাত্রীরা অনেক পড়ালেখা শুরু করে আর দেখতে দেখতে পরীক্ষার দিন চলে আসে। পরীক্ষার দিন সকালে সবার ফোনে হেনরি SMS করে যে হেনরি পরীক্ষার আগে তাদের সাথে দেখা করতে চায়। আর পিও স্যারের সাথে দেখা করার জন্য সবাই এক জায়গায় গিয়ে জড়ো হয়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, সেখানে তো হেনরি ছিলই না। আসলে হেনরির নাম করে এই সব কিছু গুন্ডা জিয়ানিন করেছে, কারণ জিয়ানিন হেনরির কাছ থেকে প্রতিশোধ নিতে চায়। ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে না দিতে পারে তার জন্য সবাইকে একটা রুমে আটকে রাখে, কারণ সে চাইছিল না যে হেনরি আবার স্কুলে আসুক। অন্যদিকে হেনরি জেনে যায় জিয়ানিন সব স্টুডেন্টকে আটকে রেখেছে। হেনরি তাদেরকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি সেখানে যায় আর জিয়ানিনের গুন্ডাদের সাথে অনেক মারামারি করে। সব স্টুডেন্টরা ছাড়া পেয়ে তাড়াতাড়ি দৌড়ে পরীক্ষা দিতে চলে যায়। কিন্তু আমরা দেখি হেনরি তখনও জিয়ানিনের সাথে মারামারি করছে। আর এখানে আমরা জানতে পারি জিয়ানিন হচ্ছে সেই ছেলেটা যার হাত ছোটবেলায় হেনরি ভেঙে দিয়েছিল। আর ছোটবেলায় হাত ভাঙার কারণে জিয়ানিন আর কোনোদিন মিউজিক বাজাতে পারেনি আর সে আস্তে আস্তে একটা গুন্ডাতে পরিণত হয়। আর জিয়ানিন এই সব কিছুর জন্য হেনরিকে দায়ী করে।
এটা শুনে হেনরি জিয়ানিনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জিয়ানিন তার উপরে অ্যাটাক করে দেয়। হেনরি যখন জিয়ানিনকে একটা ছুরি দিয়ে মারতে যাবে তখন সে থেমে যায়। আর ছোটবেলায় সে জিয়ানিনের সাথে যা করেছে তার জন্য সে তার কাছে ক্ষমা চায়। অন্যদিকে দেখি সব স্টুডেন্টরা পরীক্ষার হলে পৌঁছে যায় আর তারা খুব ভালো মতোই পরীক্ষা দেয়। আর সেই পরীক্ষার রেজাল্টে সব ছাত্রছাত্রীরা খুব ভালো নাম্বার নিয়ে পাশ করে। আর এর কারণে স্কুলের রেপুটেশন অনেক বেড়ে যায়। শিক্ষা দপ্তর ওই স্কুলকে 20% বেশি বোনাস দেয়। অন্যদিকে দেখি জিয়ানিন আবারও পিয়ানো বাজানো শুরু করে। এদিকে ব্রুজও আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। অন্যদিকে আমরা আবার হেনরিকে স্কুলে দেখতে পাই, যেখানে হেনরি অন্য একটা ক্লাসে গিয়ে সব ছাত্রছাত্রীদেরকে আবার জল দিয়ে ভিজিয়ে দেয়। আর এখানে এই সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।